অল ওভার ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় আছে, অল ওভার ফ্রেশ, যে সব যা আছে যা আছে সব টুকায় টুকায় বাঁচবো, এই যে অরিজিনাল।
প্রত্যেকটা গ্লাস, সামনে পিছনে গ্লাস অরিজিনাল। হ্যাঁ
যে আপনারা মনির কার্ড অনুমান করে আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো জায়গায় কোনো ত্রুটি বিচ্যুতি হবে নোট করবেন, আমাকে বলবেন, আমি কাজগুলো করাই দিয়ে আপনাদের হাতে গাড়িগুলো তুলে দিব।
হ্যাঁ রাখছেন
এই গাড়িটা চমৎকার কন্ডিশনের, এই গাড়িটার দাম রাখছি আমি তেরো লাখ বিশ হাজার টাকা, আজকের জন্য চল্লিশ হাজার ডিসকাউন্ট করে দিলাম, বারো লাখ আশি।
আজকের জন্য বারো লাখ আশি।
বারো লাখ আশির মধ্যে যদি কোনো কাজ থাকে এই কাজগুলো করাই দিয়া আপনাদের হাতে গাড়ি তুলে দিব ইনশাল্লাহ। আমি দেখাইলাম দুইটা ফিল্টার গাড়ি, এখন একটা Premio, এরপর একটা ওল্ড শেপের Premio দেখাবো, তারপর Allion দেখাবো, জি করলা x corolla দেখাবো, জি করলা আছে চারের মডেলের, ইনশাল্লাহ আমাদের পাশে থাকেন। চমৎকার কন্ডিশনের গাড়ি ভাই, বাইরে ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট কালার, হ্যাঁ রেজিস্ট্রেশন আট, কাগজপত্রগুলো আমি রিনিউ করাই দিব, দুইটাই পাইবো ছাব্বিশ সাতাইশ।
Premio, হ্যাঁ মডেল তিন, রেজিস্ট্রেশন আট, হ্যাঁ
গাড়িটা প্রথমে আমরা ভিতর সাইডটা দেখাই, ভিতর সাইডটা দেখাই, ইঞ্জিন ইঞ্জিনের ভিতর সাইডটা, এটা হচ্ছে চারের মডেল।
চারের মডেল,
জি, র অবস্থায় আছে, আমরা কিন্তু এখনো কিছু ধরি নাই ভাই, মানে হ্যাঁ যেভাবে আনছি ওইভাবে রাখছি, ঈদের আগে আনছি রাখছি, এখন টুকিটাকি একটু রিফ্রেশ করাবো।
মানে র অবস্থায়
চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, উনিশ সিরিয়াল, ছাব্বিশ ছাব্বিশ, সিলভার কালার, ডাক্তার চালিত প্রাইভেট ইউজার গাড়ি, চারটা চাকা fresh, A C engine gear box all over fresh. এই গাড়িটা হচ্ছে ঈদের পরে একটা অফার প্রাইস একটা গাড়ি দিয়ে দেবো।
Offer price.
জি, চমৎকার কন্ডিশনের গাড়ি, sports car, Honda City, দুই হাজার দুই এর মডেল, তিনের রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, কাগজপত্র।
হ্যাঁ sports car. হ্যাঁ আসসালামু আলাইকুম মনির ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইজান, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো আছে। তো প্রিয় দর্শক, আজকে আমরা ঈদের পর মুহূর্তে খুব সুন্দর একটা ভিডিও করতে যাচ্ছি মনির কারহাট এবং নোমান কারহাটের পক্ষ থেকে।
জি ইনশাল্লাহ।
তার আগে মনির ভাইয়ের কাছে জানতে যাবো আপনাদের শোরুমের ঠিকানাটা একটু বলেন।
জি প্রিয় দর্শক বিন্দু, যে যেখানে আছেন দেশ এবং দেশের বাইরের সকল ভাই বোনদেরকে মনির কার নোমানের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা। এটা হচ্ছে নারায়ণগঞ্জ, যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন। সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো একটা অটো বা রিক্সায় বলবেন আমি এসবি গার্মেন্টস এর সামনে যাব। S B garments, S B garments আর আমাদের শোরুমটা একেবারে পাশাপাশি। আর সাইনবোর্ডের মোড়টা হচ্ছে নারায়ণগঞ্জের যাত্রাবাড়ি থেকে তিন কিলো আগাইলেই সাইনবোর্ডের মোড়, আর অথবা কাশপুর ব্রিজটা ফালায় তিন কিলো আগাইলেই সাইনবোর্ডের মোড়। ওইখানে আসার পরে ইনশাল্লাহ আপনারা যখন নারায়ণগঞ্জ দিকে রওনা দিবেন তখন দেখবেন এই মনির কারহাট একটা সাইনবোর্ডটা একেবারে এসবি গার্মেন্টস এর পাশেই। এই হলো মনির কারহাট, আর এই হচ্ছে signboard S B garments, এর পাশে হচ্ছে বিজিবি ক্যাম্প বা বিজিবি মার্কেট।
হ্যাঁ মনির কারহাট, এসবি গার্মেন্টস, বিজিবি ক্যাম্প, হ্যাঁ বিজিবি মার্কেট। তারপরে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যদি কোনো ভাইয়ের চিনতে অসুবিধা হয় আপনারা সরাসরি কল করবেন।
ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আমি বলে দেবো।
হ্যাঁ তো আজকে আমরা প্রাইভেট দিয়ে শুরু করি।
হ্যাঁ, প্রথমে আমরা আমি এই প্রাইভেট গাড়িগুলো দেখাবো আজকের এই ভিডিওতে। Faruk vlogs, Faruk vlogs এর চ্যানেলের মাধ্যমে আমরা আজকে এই ভিডিওতে শুধু প্রাইভেট গাড়িগুলো দেখাবো, এবং এই Faruk vlogs এর এই চ্যানেলের মাধ্যমে আরেকটি ভিডিওতে আপনি নোহা গাড়িগুলো পাবেন, x Noha গাড়িগুলো পাবেন, কেয়ার বোর্ডের নোহা গাড়িগুলো পাবেন।
blog,
আর এখন প্রাইভেট গাড়ির মধ্যে এই গাড়িগুলো দেখাবো।
হ্যাঁ
এটা হচ্ছে দুই হাজার এগারোর model Axio Fielder, Axio Fielder দুই হাজার এগারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সিরিয়াল, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, ব্ল্যাক কালার, ভিতরে ব্ল্যাক কালার, বাহিরেও black colour, black to black, চমৎকার কন্ডিশনের গাড়ি।
filter, হ্যাঁ, black to black,
এই গাড়িটা অল ওভার ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় আছে, অল ওভার ফ্রেশ, যে সব যা আছে যা আছে সব টুকায় টুকায় বাঁচবো।
প্রত্যেকটা গ্লাস সামনে পিছনে গ্লাস অরিজিনাল। হ্যাঁ
এই যে অরিজিনাল, টুকায় টুকায় সিএনজি সিএনজি করা আছে গাড়িটা,
হ্যাঁ, ছাব্বিশ সিরিয়াল। দেখেন প্রত্যেকটা সাইড আলহামদুলিল্লাহ ভালো আছে, নিতে পারেন। চারটা অ্যালোরিং। হ্যাঁ, গাড়িটা কিন্তু মূলত খুবই ফ্রেশ, সিলিং থেকে শুরু করে সবকিছু ভালো অবস্থায় আছে, দেখতে পারেন এই গাড়িটা অনেক সুন্দর একটা গাড়ি, এক্সিও ফিল্ডার মডেল এগারো, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
এগারোর মডেল, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, এগারোর মডেল, আপনার হচ্ছে সতেরো রেজিস্ট্রেশন, ছাব্বিশ সিরিয়াল, ব্ল্যাক কালার।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস কত রাখছেন
কাগজপত্র গুলো আছে পঁচিশ সালের দশ মাস আর ছাব্বিশ সাল। এটার প্রাইসটা রাখছি আমি চোদ্দ লাখ আশি হাজার টাকা।
আজকের জন্য? কত?
আজকের জন্য এটা তিরিশ হাজার ডিসকাউন্ট, চোদ্দ লাখ পঞ্চাশ।
চোদ্দ লাখ পঞ্চাশ।
চোদ্দ লাখ পঞ্চাশের মধ্যেও যদি কোনো কাজ থাকে, পুরোনো কথাটা আবার বললাম যে আপনারা মনির কার্ড অনুমান করে আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো জায়গায় কোনো ত্রুটি বিচ্যুতি হবে নোট করবেন, আমাকে বলবেন, আমি কাজগুলো করাই দিয়ে আপনাদের হাতে গাড়িগুলো তুলে দিব। কারণ এই পুরোনো গাড়িগুলো আপনারা চাইলেই কিনেন, আপনার কাছে এই গাড়িটা নতুন। আর বাড়ির সামনে যখন নিয়ে যাবেন, আত্মীয় স্বজন প্রতিবেশী যখন দেখবো যে গাড়িটা ফ্রেশ, তখন মনে করবো যে অমুক একটা নতুন গাড়ি কিনছে। এটা আমাদের শোরুমের একটা বৈশিষ্ট্য। আমরা আপনাকে পুরোনো গাড়িটা নতুন আকারে সাজায় দিব চোদ্দ লাখ পঞ্চাশের মধ্যে। আবার একটা এক্সিও ফিল্টার, এটা হচ্ছে Axio জি ফিল্টার।
জি ফিল্টার,
জি, এটা হচ্ছে জি ফিল্টার, পঁচিশটার projection headlight, A C soft touch, সাতের মডেল, সাতের মডেল, এগারো রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়াল।
হ্যাঁ, অল্প বাজারে সেরা গাড়ি।
কি বল,
হ্যাঁ, অল্প বাজারে সেরা গাড়ি।
অল্প বাজেটে সেরা গাড়ি,
দেখেন অল্প বাজেটে সেরা গাড়ি, এসি সফট টাচ এবং পঁচিশ স্টার, এক্সিও জি ফিল্টার, রেডউইন, ভিতরে বিস্কিট কালার। কম বাজেটের ভিতরে একটা সেরা গাড়ি পাবেন, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল।
একবারে নিখুঁত। দুইটা ফিল্টার দেখাইলাম তো, নিখুঁত গাড়ি ভাই, একটা হাতুড়ের টোক্কা লাগে নাই, কোনো জায়গায় কোনো কিচ্ছা কাহিনী নাই।
হ্যাঁ দেখুন এই সিএনজি কনভার্ট করা, সামনে পিছিয়ে বাম্পার লাগানো, লাইটগুলো ফ্রেশ, একত্রিশ সিরিয়াল, গ্লাসগুলো অরিজিনাল পাবেন, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিন্তু নাই।
সি দুইটাই সিএনজি কনভার্ট করা।
এবং নিউ শেপের Premio রিং লাগানো আছে গাড়িটা, দেখেন
চারটা চাকাই দেখবেন একেবারে ফ্রেশ ভাই, প্যাকেট চাকা।
ফ্রেশ। হ্যাঁ দেখেন এই গাড়িটা নিতে পারেন এক্সিও জি প্যাকেজ। এই যে এইটা শুধু পুশ স্টার্টই পাবেন। দেখেন খুব সুন্দর একটা গাড়ি, এলইডি প্রজেকশন হেডলাইট সহ এই গাড়িটা নিতে পারেন আজকে। মডেল
দুই হাজার সাতের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো ছাব্বিশ ছাব্বিশ, রেড ওয়াইন কালার, পনেরোশো সিসি, আপনার হচ্ছে একত্রিশ সিরিয়াল, কাগজপত্রগুলো বললাম ছাব্বিশ ছাব্বিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
এইটার দাম কত রাখছেন
এই গাড়িটা চমৎকার কন্ডিশনের, এই গাড়িটার দাম রাখছি আমি তেরো লাখ বিশ হাজার টাকা।
আজকের জন্য?
আজকের জন্য চল্লিশ হাজার ডিসকাউন্ট করে দিলাম, বারো লাখ আশি।
বারো লাখ আশি।
বারো লাখ আশির মধ্যে যদি কোনো কাজ থাকে, এই কাজগুলো করায় দিয়া আপনাদের হাতে গাড়ি তুলে দিবে ইনশাল্লাহ।
রাজকীয় গাড়ি।
এবার একটা Premio গাড়ি, দুই হাজার আটের মডেল, Premio জি সুপেরিয়র, আটের মডেল, আপনার হচ্ছে দশের রেজিস্ট্রেশন, আটের মডেল দশের রেজিস্ট্রেশন, উনত্রিশ সিরিয়াল।
হ্যাঁ হ্যাঁ, উনত্রিশ সিরিয়াল।
এটা চমৎকার কন্ডিশনের একটা গাড়ি, ভিতরে biscuit colour, push start, projection headlight, A C touch, full load গাড়ি, ফুল অপশন গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, দেখুন এই গাড়িটা নিতে পারেন, আটের মডেল, কম বাজেটে একটা সেরা গাড়ি, Premio. দেখেন আপনি কিন্তু এই মডেলের গাড়িগুলাই বেশি চাচ্ছেন, খুব সুন্দর গাড়ি। দেখেন উনত্রিশ সিরিয়াল, আটের মডেল, দশের registration, push start, red wine, ভিতরে বিস্কিট কালার, প্রত্যেকটা সাইড কিন্তু আলহামদুলিল্লাহ ভালো অবস্থায় আছে, উডেন বেজ করা আছে অরিজিনালি। দেখুন অসাধারণ, এবং প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো আছে এবং ইঞ্জিনটা কিন্তু সম্পূর্ণ অরিজিনাল পেয়ে যাবেন, অরিজিনাল বিবিডি ইঞ্জিন, মার্সেল স্টিকার গুলো এখনো কিন্তু অরিজিনাল আছে। আর এটা মডেল দুই হাজার আট, আটের মডেলের Premio জি সুপিরিয়র।
আটের মডেল, আটের মডেল আপনার জি সুপেরিয়র, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ, পেপারস গুলো কি অবস্থা ভাই?
পেপারস গুলো পাইবো হলো ছাব্বিশ সাতাইশ, A C engine gear box all over fresh পাইবো।
এসি ইঞ্জিন সব ভালো আছে। হ্যাঁ, এইটা প্রাইস কত রাখছেন আজকের জন্য?
এই গাড়ির দাম রাখছি আমি আঠারো লাখ টাকা। আজকের জন্য এটা চল্লিশ হাজার ডিসকাউন্ট, জি সতেরো লাখ ষাট, সতেরো লাখ ষাটের মধ্যে যদি কোনো কাজ থাকে ওই কাজগুলো আমি করায় দিব।
চল্লিশ হাজার, সতেরো লাখ ষাট।
আমি দেখাইলাম দুইটা ফিল্টার গাড়ি, এখন একটা Premio, এরপর একটা ওল্ড শেপের Premio দেখাবো, তারপর Allion দেখাবো, জি করলা x corolla দেখাবো, জি করলা আছে চারের মডেলের, ইনশাল্লাহ আমাদের পাশে থাকেন।
Premium
আবার Premio, আবার Premio আটে, এটা হচ্ছে তিনের মডেল আটের রেজিস্ট্রেশন, তিনের মডেল আটের রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট কালার, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি।
তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন। হ্যাঁ হ্যাঁ, বডি কন্ডিশন খুবই সুন্দর, ভিতরে সম্পূর্ণ বিস্কিট কালার। দেখেন অসাধারণ একটা গাড়ি, Premio, চারটা অ্যালোরিং এবং সাইড গ্লাস থেকে শুরু করে প্রত্যেকটা সাইড পাবেন ইনশাল্লাহ অরিজিনাল। দেখুন অসাধারণ সুন্দর এই গাড়িটা আপনারা নিতে পারেন, সিএনজিতে কনভার্ট করা, প্রত্যেকটা কর্নার কিন্তু অরিজিনাল আছে।
সবগুলো সাইড ফ্রেশ আছে,
হ্যাঁ অরিজিনাল আছে। আর এই গাড়িটা কিন্তু আজকে ঢাকা থেকে অনেক অনেক কম দামে পাবেন, অনেক টাকায় ইনশাল্লাহ, আশা করি নিতে পারবেন।
টায়ার গুলো দেখায় না একবারে ফ্রেশ,
হ্যাঁ, টায়ারগুলো ইনশাল্লাহ ভালো অবস্থায় আছে, নিতে পারেন। Premium, প্রত্যেকটা সাইড আলহামদুলিল্লাহ ভালো অবস্থায় আছে, প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো অবস্থায় আছে এবং ইঞ্জিনটা কিন্তু পেয়ে যাবেন বিবিটিআই, অরিজিনাল বিবিটিআই ইঞ্জিন। হ্যাঁ, খুব সুন্দর একটা গাড়ি, Premio.
চমৎকার কন্ডিশনের গাড়ি ভাই। বাইরে ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট কালার।
হ্যাঁ, মডেল তিন, রেজিস্ট্রেশন আট,
হ্যাঁ, আর রেজিস্ট্রেশন আট, কাগজপত্রগুলো আমি রিনিউ করাই দিব, দুইটাই পাইবো, ছাব্বিশ সাতাইশ পাইবো।
ছাব্বিশ সাতাশ, তার মানে অনেক দিন পাবে।
জি, এই গাড়িটার দাম রাখছি আমি তেরো লাখ বিশ হাজার টাকা, আজকের জন্য চল্লিশ হাজার ডিসকাউন্ট করে দেবো, বারো লাখ আশি, বারো লাখ আশির মধ্যে যদি কোনো কাজ টাজ পায় ওই কাজগুলো আমি করাই দিব।
এইটা প্রাইস কত রাখছেন আজকের জন্য? কত রাখবেন? বারো লাখ আশি।
প্রিয় দর্শক বৃন্দ, জি দর্শক বৃন্দ, আরেকটা ভিডিওতে এই চ্যানেলের মাধ্যমে আরেকটা ভিডিওতে এই নোহা গাড়িগুলো পাবেন ইনশাল্লাহ।
পেপারসটা করাই দিবেন
এই নোহা গাড়িগুলো x Noha এই পাশে আছে, আর এই পাশে আছে কেয়ার বডি রোড টুরানো, আরেকটা ভিডিওতে পাবেন।
ইনশাল্লাহ।
Allion,
এখন একটা চারের মডেলের Allion গাড়িটা প্রথমে আমরা ভিতর সাইডটা দেখাই, ভিতর সাইডটা দেখাই, ইঞ্জিন ইঞ্জিনের ভিতর সাইডটা।
হ্যাঁ
এটা হচ্ছে চারের মডেল।
চারের মডেল,
জি, র অবস্থায় আছে, আমরা কিন্তু এখনো কিছু ধরি নাই ভাই, মানে হ্যাঁ যেভাবে আনছি ওইভাবে রাখছি, ঈদের আগে আনছি রাখছি, এখন টুকিটাকি একটু রিফ্রেশ করাবো।
মানে র অবস্থায়।
চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, উনিশ সিরিয়াল, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি। দেখছেন সাইড গুলো দেখেন,
হ্যাঁ Allion one point five Allion, প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো আছে, র অবস্থায়, মানে এখনো কোনো কাজ কাম করা হয় নাই।
Allion
ভিতরে কিন্তু উডেন বেস করা আছে দেখেন,
কিচ্ছু করা হয় নাই, কিচ্ছু করা হয় নাই। আপনারা দেখেন রেন শেড গুলো দেখছেন, রেন শেড গুলো ফাটা আছে, ফুটা আছে।
হ্যাঁ একটু একটু ফাটা, মানে এগুলো সব চেঞ্জ করে দিবেন।
জি জি জি,
হ্যাঁ চারটা অ্যালোরিং এবং গ্লাসগুলো কিন্তু অরিজিনাল পেয়ে যাবেন। দেখুন অসাধারণ একটা গাড়ি Allion one point five C N G করা, প্রত্যেকটা কর্নার কিন্তু একেবারে অরিজিনাল, খুব দারুণ একটা গাড়ি ইনশাল্লাহ। সামনে পিছিয়ে বাম্পারও লাগানো আছে। আর গাড়িতে কোনো ধরনের মাইর অ্যাক্সিডেন্ট ধরনের এমন ভাই?
এই দেখছেন, এই যে অরিজিনাল গ্লাসটা সহ অরিজিনাল।
হ্যাঁ অরিজিনাল
একটা গাড়িতে কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি পাইবেন না, একটা গাড়িতেও না।
ইনশাল্লাহ। মাইল অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া গাড়ি কিনতে চাইলে আপনারা অবশ্যই অবশ্যই মনির কারহাটা এবং নোমান কারহাটায় ইমার্জেন্সি চলে আসেন, বাজারে কম গাড়ি সেরা। Allion,
জি, Allion দুই হাজার চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, উনিশ সিরিয়াল, কাগজপত্রগুলো পঁচিশ সালের দশ মাস, আর একটা ছাব্বিশ সাল, ফার্স্ট পার্টির গাড়ি, চমৎকার কন্ডিশনের গাড়ি, সিসি পনেরোশো।
হ্যাঁ এই গাড়িটা প্রাইস কত রাখছেন
এই গাড়িটার প্রাইস রাখছি আমি তেরো লাখ তিরিশ হাজার টাকা।
আজকের জন্য? কত রাখবেন?
আজকে জন্য এটা তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট, তেরো লাখ।
তেরো লাখ টাকা।
তেরো লাখ টাকার মধ্যে যদি কোনো কাজ টাজ খুঁজে পায়, ওই কাজগুলো আমি করাই দিব।
কই মাছের প্রাণ x corolla, তাও আবার new shape,
কই মাছের ব্র্যান্ড, x corolla গাড়ি, new shape, doctor চালিত প্রাইভেট ইউজারের গাড়ি, দুই হাজার পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, সিলভার কালার, এটা চমৎকার কন্ডিশনের গাড়ি ভাই।
হ্যাঁ পাঁচের মডেল, হ্যাঁ ডাক্তার চালিত, দেখেন ডাক্তার চালিত একটা গাড়ি, পাঁচের model new shape X Corolla, দেখুন চমৎকার কন্ডিশনের একটা গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন। প্রত্যেকটা গাড়ি পাবেন ফ্রেশ এবং মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া। দেখুন বডি কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, প্রত্যেকটা লাইট ভালো আছে, সামনে বাম্পার লাগানো, তেইশ সিরিয়ালের একটা গাড়ি, গ্লাসগুলো কিন্তু অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন, ইনশাল্লাহ নিতে পারেন। আর এটাও সিএনজি তে কনভার্ট করা, কর্নার গুলো দেখেন অরিজিনাল, একেবারে ফুললি অরিজিনাল পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা সাইড আলহামদুলিল্লাহ ভালো আছে, নিতে পারেন। যারা x corolla চাচ্ছেন বাজেটে কম মানে সেরা, হ্যাঁ অরিজিনাল গ্লাস, টায়ার কন্ডিশন দেখেন একেবারে ফুল ভালো, ইনশাল্লাহ এই গাড়িটা নিয়ে যান।
দেখছেন, এই যে অরিজিনাল গ্লাস, তিন বডি গাড়ি।
যারা x corolla চাচ্ছেন নিউ শেপের, আমি সে ভাইদের বলবো আসেন দেখেন, গাড়িটা কিন্তু অতি ফ্রেশ ভালো অবস্থায় আছে। আর ইঞ্জিন পেয়ে যাবেন ভিভিটিআই, ভিভিটিআই ইঞ্জিন, হ্যাঁ চমৎকার কন্ডিশনের গাড়ি, হ্যাঁ সব আছে, হ্যাঁ সব আছে।
জি, গাড়িটা চমৎকার কন্ডিশনের গাড়িটা দেখছেন, অরিজিনাল এই স্পট গুলো সব আছে, দেখছেন ওই যে অরিজিনাল স্পট গুলো সব আছে।
আর এটা মডেল পাঁচ,
পাঁচের মডেল, পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, তেইশ সিরিয়াল, চমৎকার কন্ডিশনের গাড়ি ভাই, সিসি পনেরোশো, পেপারস ছাব্বিশ ছাব্বিশ পেপার ছাব্বিশ ছাব্বিশ, সিলভার কালার, ডাক্তার চালিত প্রাইভেট ইউজার গাড়ি, চারটা চাকা fresh, A C engine gear box all over fresh.
তেইশ সিরিয়াল, সিসি পনেরোশো, হ্যাঁ পেপারস আপডেট, হ্যাঁ, এইটা প্রাইস কত রাখছেন ভাই?
এই গাড়িটা হচ্ছে ছয় বা এগারো লাখ সত্তর হাজার টাকা।
আজকের জন্য কত রাখবেন?
আজকের জন্য তিরিশ হাজার ডিসকাউন্ট করে দেবো, এগারো লাখ চল্লিশ।
এগারো লাখ চল্লিশ
এগারো লাখ চল্লিশের মধ্যে যদি কোনো কাজ টাজ পায় ওই কাজগুলো করায় দেবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
দশ দর্শক কিন্তু আপনারা মনির কার্ড এবং নোমান কার্ডের এই ভিডিওটি দেখতেছেন Faruk vlogs চ্যানেলের মাধ্যমে।
ঈদের পরেও নাকি অফার,
ঈদের পরে একটা অফার প্রাইস একটা গাড়ি দিয়ে দেবো।
অফার প্রাইস।
জি, চমৎকার কন্ডিশনের গাড়ি, sports car, Honda City, দুই হাজার দুই এর মডেল, তিনের রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, কাগজপত্র গুলো আছে ছাব্বিশ ছাব্বিশ, তেরোশো ছিচল্লিশ সিসি।
হ্যাঁ, sports car. হ্যাঁ দেখেন, হ্যাঁ স্পোর্টস কার দেখেন, অল অপশন অটো, অল্প বাজেটে একটা সেরা গাড়ি।
ইয়াং ছেলেদের জন্য একটা চমৎকার কন্ডিশনের গাড়ি, সিএনজি তে কনভার্ট করা,
চাইলে আপনি ওভার পাঠাও এই গাড়িটা চালাইতে পারবেন। দেখেন অসাধারণ একটা গাড়ি, খুব সুন্দর ডিজাইন করা আছে, স্পয়লার থেকে শুরু করে দুইটা হলার সহ পনেরো সিরিয়ালের একটা গাড়ি, বডি কিট স্বয়ংসম্পূর্ণ।
বডি কিট, হলার সিস্টেম, স্পয়লার, হ্যাঁ, তারপর আপনার গিয়া হচ্ছে মডিফাইড টুইন কালার
হ্যাঁ, টু টুইন কালার দেখেন, উপরে পাল এবং ব্ল্যাক টুইন কালার, খুব সুন্দর একটা গাড়ি স্পোর্টস। আর এটা মডেল দুই হাজার দুই।
sports car. এই গাড়িটা হচ্ছে দুই হাজার দুই এর মডেল, তিনের রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, কাগজপত্রগুলো ছাব্বিশ ছাব্বিশ, ফার্স্ট পার্টির গাড়ি, তেরোশো ছিচল্লিশ সিসি,
এইটা প্রাইস কত রাখছেন?
অফার প্রাইস মাত্র চার লাখ পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ।
অফার প্রাইস চার লাখ পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ হাজার টাকা। দেখেন স্পেশাল একটা হোন্ডা সিটি স্পোর্টস কার পেয়ে যাচ্ছেন মনির কারাটা এবং নোমান কারাটা থেকে ইনশাল্লাহ।